আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কাঁঠালের বড়া। এটা অনেকে জানেন, তারপর আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটা কী সুন্দর উপরে শক্ত হয়েছে এবং ভেতরে কী সুন্দর নরম। তাই আমি আপনাদের দেখাই দিচ্ছি এর নিয়মটা। তো প্রথমে আমি কিছু কাঁঠাল এভাবে তুলে নিয়েছি এবং এইভাবে আমি ছাঁকনির উপর দিয়ে এগুলাকে থেকে রস বের করে নিব। আর বিচিগুলো সুন্দর করে ফেলে দিয়ে একসাথে সবগুলো অনেকগুলো বিচি এভাবে ফেলে দিয়ে তারপর অনেকগুলো একসাথে নিয়ে এই ছাঁকনির মধ্যে দিয়ে ডললে সুন্দর আরামে রসগুলো একদম বের হয়ে আসে। মানে খুব সহজে এইভাবে বের করা যায় কাঁঠালের রসটা। তো যাই হোক, আমি আপনাদের দেখাই দিচ্ছি যে আপনারা কীভাবে কাঁঠালের রসটা বের করবেন। এটা খুব সহজেই, এটা গ্রাম বাংলার সবাই করে। তাই আমি আপনাদের তাও দেখাচ্ছি। এই যে আমি রসটা এভাবে বের করে নিচ্ছি। এই রসটা যখন বের হয়ে যাবে তখন এটা বড়াটা বানানো খুব কঠিন না, মানে রসটা বের হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়া দিতে হবে, চিনি দিতে হবে, তারপর ভাজতে হবে, এই তো নিয়ম। তো তারপরও দেখাই দিচ্ছি আপনাদের যে অনেকে যারা নতুন রাঁধুনি তারা নাও জানতে পারেন যে কাঁঠাল আবার কীভাবে খায়। মানে অনেক সময় কাঁঠাল বেশি হয়ে গেলে, পেকে গেলে বা বাড়িতে একটু পচে, মানে শেষের দিকে আর কেউ খেতে চায় না, তখন নরম হয়ে যায়, তখন আপনারা এভাবে বড়া বানায় দিবেন, দেখবেন ছোটো বড় সবাই এক মুহূর্তে খেয়ে ফেলবে। আপনার কাঁঠালটাও মনে করেন যে ব্যবহার করা হয়ে গেল, সবাই আনন্দ করে মজা করে খেয়েও নিল। তো আমি এখানে যে পরিমাণ কাঁঠালের রস নিয়েছিলাম তার মধ্যে আমি 1 কাপ ময়দা কিন্তু 2 দফায় দিব, তাই আমি প্রথমে অর্ধেকটা দিয়েছি, দেওয়ার পর একটু চিনি দিয়ে এখন মাখাচ্ছি। মাখানোর পরে আমি বাদ বাকি চাউলের গুঁড়াটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এভাবে সুন্দর করে হাত দিয়ে মোলায়েম করে আস্তে আস্তে মাখাচ্ছি। এই মাখানোটা আপনারা খুব সাবধানে খুব সুন্দরভাবে মাখাবেন, চিনিটা যেন গলে যায়, বা মাখানোর পরে যদি আপনারা কিছুক্ষণ রেখে দেন তাহলে একটু ভালো হয়, বা সাথে সাথেও ভাজা যায়। কিছুক্ষণ একটু রেখে দিলে চিনিটা এবং আটাটা মানে খুব সুন্দর করে কাঁঠাল দিয়ে মানে মিশ্রণটা খুব সুন্দর একটু মোলায়েম হয়ে যায়। তারপরে তেলে ভাজলে আরও বেশি একটু ভালো হয়, একটু ফুলকো ফুলকো ভাব হয়ে যায়। তো এই আর কি আপনাদের দেখাই দিলাম, এই যে কী সুন্দর করে মাখাচ্ছি। দেখেন আমার মাথা ভাঙাটা হয়ে গেল এখন। তারপরে এখন আমি এটাতে একটা কড়াইতে চুলাতে তেল দিয়ে গরম হলে তারপরে এটাকে আমি এক এক করে ভাজতে লাগবো। তো এই যে আমি তেল দিয়েছিলাম, তেলটা আমার হালকা একটু গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা অনেকে চামচ দিয়েও সুন্দর করে দেয়, আবার এভাবে আপনি হাত দিয়েও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো এই যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে যখন আমার পোড়াটা ভরে দেওয়া হয়ে যাবে তারপর আমি হালকা হাতে নেড়ে নিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে, মানে যত বেশি নাড়তে পারবেন তত বেশি আপনার চারিদিকে খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে। আর আমার এরকম নিচে একটু লেগে যাওয়ার কারণ হচ্ছে ইন্ডাকশন তো একদিক থেকে দিতে দিতে আরেকদিকে লেগে যায়, আপনি হাই হিট আসতে দিলেও এরকম হয়ে যায়। আর বিশেষ করে কড়াইতে তো ফ্রাই প্যানে দিলেও কিছুটা লাগে, তাও এরকম ইয়ে হয় না, কিন্তু কড়াইতে আবার একটু বড়াগুলো নাড়তে এটা ওটা করতে সুবিধা হয় জন্য আমি একটু কড়াইতেই ব্যবহার করি। তো এরকম হরদম একটু নেড়ে দিয়ে দিয়ে আপনারা হচ্ছে ভেজে নেবেন। যখন এরকম হালকা লাল কালার হয়ে যাবে, মানে আপনারা দেখলে বুঝবেন যে হ্যাঁ ভাজাটা হয়ে গেছে। তো আমি এখন যে একটা একটা করে তুলে নিচ্ছি।
এইভাবে আপনারাও এক এক করে ভাজা হলে, যেহেতু বড়াগুলো এক এক করে দিয়েছি তাই এক এক করে ভাজা হয়, শেষের দিকে সবগুলো এক হয়ে তুলে নেওয়া যায়। তো এই যে আমার হয়ে গেল এভাবে এক কড়াই প্রথম তাওয়াটা। তারপর আমি আবার এর মধ্যে আবার একটা ভাজতেছি। মানে আমি যেটুকু খমর করছি তাতে ওই দুই তাওয়াই হয়েছে, খুব বেশি একটা করি নাই। এমনিতেও আমরা মানুষ দুজনা বলি তো, ওই জন্য সব কিছু অল্প অল্প করেই করি। তো যাই হোক, এই যে এটাও ভাজা হয়ে গেল, আমি আপনাদের তুলে নিয়ে দেখাই দিচ্ছি। তো খুব সহজেই এটা বানায় ফেলা যায় এবং কাঁঠালটা নষ্ট হবে না। আর বাচ্চারা বিশেষ করে অনেকে কাঁঠাল খেতে চায় না, কিন্তু এভাবে ভেজে দিলে তখন বাচ্চারা খুব সহজেই কাঁঠালের বড়াটা খেয়ে নেয় আনন্দ সহকারে। তাই আপনার সবাই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।